বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবীর জন্ম। কুরাইশ বংশের সর্বশ্রেষ্ঠ আব্দুল মুতালিবের পুত্রবধূ বিবি আমিনার প্রসবকালীন মুহূর্ত এগিয়ে আসতেছিল। কিন্তু সন্তান প্রসবের আগেই আবদুল্লাহ সবাইকে দুঃখের সাগরে ভাসিয়ে চিরবিদায় নিলেন। আব্দুল মুতালিব অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে পুত্রবধূ আমিনার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিলেন। অন্তঃসত্ত্বা আমিনার প্রসবকালীন সময় যতই এগিয়ে আসছিল, ততই তিনি প্রতিদিন নানান রকম অলৌকিক দৃশ্যাবলীর প্রত্যক্ষ করতে লাগলেন। একদিন রাত্রে তিনি দেখলেন তার পবিত্র উদর হতে আলোকরশ্মি বিচ্ছুরিত হইতেছে এবং এর সুতীব্র ঝলকে সমগ্র আরবভূমি উজ্জ্বল হয়ে উঠেছে। এই সুতীব্র আলোকরশ্মি যেন দিক দিগন্তে ছড়িয়ে পড়ল। বহু দূরের দৃশ্যসমূহ যেন অত্যন্ত কাছের দৃশ্যের মতো মনে হল। বিবি আমিনা বুঝতে পারলেন তার গর্ভের যে সন্তান আসছে সে সন্তান সাধারণ সন্তান নয়, আল্লাহর কোনো মহাপুরুষ তার গর্ভে অবস্থান করেছেন। এই অপূর্ব দৃশ্য কেবল তারই নিদর্শন। তারপর আর একদিন যখন প্রসবকাল সন্নিকটে, তখন ফেরেশতা এসে বিবি আমিনাকে বললেন, আমিনা, আপনি কার মা হতে যাচ্ছেন তা আপনি জানেন কি? সারা জাহানের শ্রেষ্ঠ মহাপুরুষ রাহমাতুল্লিল আলামিন মহান আল্লাহর পেয়ারে দোস্ত আপনার উদর থেকে ধরায় আসিতেছেন। আপনি তারই ভাগ্যবতী জননী। আব্দুল মুতালিব প্রিয় পুত্রের বংশধরের আগমনের প্রতীক্ষায় ব্যাকুল হয়ে রইলেন। নিজের কন্যার মতনই তিনি আমিনার পরিচর্যা করতে লাগলেন। তারপর 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখের পূর্ণময় রাত্রি সুখের বার্তা নিয়ে মহামানবের আগমনের ধ্বনিতে মেতে উঠল। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আনন্দধ্বনিতে মুখরিত হয়ে উঠল। যেন চন্দ্রালোকে বিকশিত পৃথিবীর পূর্ণভূমি মক্কা পূর্ণের আলোকে ভরে উঠল। আনন্দ আর উৎসবে মেতে উঠল ধরনীর প্রতিটি জীব সজীব প্রাণী। আব্দুল মুতালিবের আনন্দের সীমা রইল না। কুরাইশ বংশের প্রতিটি লোক খুশির আমেজে অধীর হয়ে আছেন। বিবি আমিনার প্রসব বেদনা শুরু হলো। ঠিক সেই সময় আকাশ থেকে এক ঔজ্জ্বল্য সিঁড়ি নেমে আসলো আব্দুল মুতালিবের দরজার সামনে। সিঁড়ি বেয়ে নেমে আসলেন ঈসা আলাইহিসসালাম এর মা বিবি মারিয়াম, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর পত্নী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কতিপয় পুণ্যময়ী রমণী।
সবাই এসে সালাম জানিয়ে প্রসব বেদনাকাতর বিবি আমিনার পরিচর্যায় রত হলেন। ক্রমে সুবহে সাদিকের সময় ঘনিয়ে এলো। ঠিক এক সময় পূর্ণবতী বিবি আমিনা। তবু আমাদের মনে দ্বিধা জাগে, হয়তো বা এই মুহাম্মদ মুহাম্মদের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করলেন। তবু আবু তালিব এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে প্রাণে সব সময় স্নেহ করতেন। সুতরাং এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তত্ত্বাবধানে সুযোগ পেয়ে খুব আনন্দিত হলেন। আবু তালিবের প্রতিশ্রুতিতে মুগ্ধ হয়ে পিতা আবদুল্লাহ মুতালিব অত্যন্ত খুশি হলেন এবং অত্যন্ত শান্তির মধ্যে দিয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গেলেন।